প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু রিমির ডিভোর্স হয়ে যায়। তো রিমি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। রিমির ব্যক্তিগত কোনো পছন্দ ছিল না, রিমিকে পছন্দ করে তার স্বামী তাকে বিয়ে করে, কিন্তু তাকে যে এভাবে সন্তান দিয়ে ডিভোর্স দিয়ে চলে যাবে কখনো কল্পনা করতে পারেনি। তো রিমি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ তার বাবা নেই, তার বৃদ্ধ মা, বৃদ্ধ মাও তাকে কিভাবে দেখবে, নিজেই চলতে পারে না। তো রিমি এর জন্য ইউটিউবে এসেছে। যদি এখন রিমি খুবই অসহায়, কষ্টে আছেন, তো এই কষ্টের মাঝে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে রিমি বিয়ে শাদী করবে। রিমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রিমিকে যদি 70, 80, 90 বছরের পুরুষও বিয়ে করে, যদি তার ঘরে স্ত্রীও থাকে, রিমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো রিমির এ ছিল সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো দর্শক, আপনারা যদি রিমির সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।